বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজ আমি কোয়েল পাখির ডিম ভুনা করব, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি কোয়েল পাখির ডিম আর আলু দিয়ে ভুনা করি। প্রথমে আমি আলু দিয়ে আলুগুলো সম্পূর্ণ। আজ আমি কোয়েল পাখির ডিম আলু দিয়া ভুনা করব, দেখতে থাকুন। প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। এখন আলুগুলো সুন্দর করে তেলের পরে ভাজিয়ে নেব। এখন আমি কোয়েল পাখির ডিমগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। আপনারা দেখতে থাকুন কোয়েল পাখির ডিম আর আলু দিয়ে কেমনে ভুনা করি আমি, সেগুলো দেখতে থাকেন। খুব সহজভাবে রান্না করব, এতটা সহজ, দেখতে থাকেন। কাঁচা জাল দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখতে থাকুন আমি কিভাবে একবারে রান্না করি। আজকে একবারে রান্না হবে, আলাদা আলাদা কোনো রান্না না, যে বারবার উঠাবো এক একটা জিনিস আর বারবার রান্না করবো সেরকম করে এটা করবো না। আপনারা দেখতে থাকুন যে কীভাবে আমি ডিম আলু। আমার রান্নায় একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন কিছু থেতো করা পেঁয়াজ সেই দিয়ে দিলাম। একবারে রান্নাটা আপনারা দেখেন যে একবারে আমি কিভাবে রান্না করি, আপনারাও এভাবে করবেন, কষ্ট কম হবে, সময় কম লাগবে। একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেঁয়াজ কীভাবে ভুনা হয়ে যাচ্ছে, এপাশে ডিম আলু ভুনা হয়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। এভাবে আপনারা রান্না করবেন, খুব সহজে হয়ে যাবে, কম টাইমের ভিতরে, সময় কম লাগবে এবং খুবই মজাদার। এত মজা হবে যা দেখেন আমার পেঁয়াজগুলো কীভাবে ভুনো হয়ে গেছে। দেখেন এই পেঁয়াজ মরিচ কীভাবে ভুনো হয়েছে দেখেন, চোখে না দেখলে বিশ্বাস করবেন না হয়তো। তাহলে আপনারা একটু দেখেন ভুনো হয়ে গেছে। আমার আলু ভুনাও হইল, পেঁয়াজ মরিচ ভুনাও হয়ে গেছে, ডিমও ভুনা হয়ে গেছে। এভাবে একবারে আপনারা করে নেবেন। পানি দিয়ে দেবো অল্প, এখন একটু লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জিরা এর গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা।
এখন আমি সুন্দর করে লাড়াচাড়া করে নেব। দুইটা তেজপাতা ছিটে দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতে থাকুন আপনারা ধনিয়া পাতা। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্না শেষ। আপনারা আমার রান্নাটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
দেখেন আমার কোয়েল পাখির ডিম আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে কীভাবে ভুনা করছি।